আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও নতুন ব্লগ নিয়ে। যে এই যে দেখেন হাঁসগুলো, আপনি ঘরে যখন রাখবেন তখন তারা জায়গা পায় না, ওই রকম পর্যাপ্ত জায়গা পায় না। যখন বাহিরে দিবেন দেখেন কি সুন্দর দৌড়াদৌড়ি করবে। আর এই দৌড়াদৌড়ি করলে তাদের শরীরটা ভালো থাকবে, তাদের পাগুলো ভালো থাকবে, অনেক রোগ থেকে ভালো হবে। চেষ্টা করবেন সবসময় হাঁসগুলা খামারে যখন পালবেন আপনারা সবসময় চেষ্টা করবেন যে হাঁসগুলো যাতে বাহিরে নিতে পারেন, বাইরে কোনো জায়গায় নিতে পারেন বা করতে পারেন। হাঁস করার মানে একটা জিনিস কি জানেন, জায়গা লাগবে, পর্যাপ্ত জায়গা লাগবে। আপনি যত জায়গা দিতে পারবেন তত ভালো। তারা বাহিরে ঘুরতে পারবে, খোলামেলা জায়গায় ঘুরতে পারবে এবং ঘুরতে পারলে, হাঁটতে পারলে তখনগুলো এই চার দিন পাঁচ দিনের বাচ্চাগুলো অনেক সুন্দর থাকবে। সবসময় চেষ্টা করবেন যে চার দিনের পাঁচ দিনের হাঁসগুলো যাতে বাইরে ঘুরতে পারে, এরকম ঘুরতে পারলে অনেক সুন্দর হবে। সবসময় চেষ্টা করবেন। আর এটা অল টাইমে খেয়াল রাখবেন, যত্নের উপরে নির্ভর করবে আপনার হাঁসগুলো টিকে থাকা। আপনার যত যত্ন করবেন তত আপনার ফলাফল ভালো হবে। আপনার যত সুন্দরভাবে কেয়ার করবেন তত আপনার ফলাফল ভালো হবে। সবসময় চেষ্টা করবেন কেয়ারফুল থাকার জন্য, পরিষ্কার রাখার জন্য, খাবারের দিক দিয়ে খেয়াল রাখার জন্য সবসময় এই চেষ্টাটা করবেন। আপনার যত্ন, চেষ্টা এর উপরে নির্ভর করবে আপনার ব্যবসাটা কীরকম হবে। আপনার যত চেষ্টা এবং যত্ন কেয়ারফুল রাখবেন এবং প্রতিটা হাঁসের প্রতি খেয়াল রাখবেন, ততক্ষণই আপনার ভালো একটা ফলাফল আসবে। আপনি যদি এটা যত্ন না করেন বা কেয়ারফুল না থাকেন তাহলে আপনার এটা ফলাফল বেনিফিট ভালো পাবেন না। আপনার পরিশ্রম করতে হবে, আপনার পরিশ্রম করে দেখেন এখান থেকে ভালো কিছু পাবেন। আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে, আপনার হাঁসগুলোর প্রতি খেয়াল করতে হবে যে হাঁসগুলো কখন কি প্রয়োজন, তাদের কোন সময় মানে ঠান্ডা আবহাওয়ার প্রয়োজন, গরম আবহাওয়ার প্রয়োজন, এটা সবসময় খেয়াল রাখতে হবে। এই যে দেখেন এরকমভাবে যখন বন্দি একটা ঘরে থাকে তারা কোন লড়াচড়ার জায়গা পায় না, বা তারা এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে যে এটা জায়গা পায় না, কারণ সবগুলো এক জায়গায় মানে এমনা থাকে। আর এইভাবে এক জায়গায় থাকলে সমস্যা, আপনার এরকম যখন থাকবে একটার উপর আরেকটা পা পাড়া লাগবে বা এরকম বা অনেক ধরনের অসুস্থ হয়ে যাবে, অনেক ধরনের রোগ জীবাণু তাদের ভিতরে ঢুকবে। সবসময় চেষ্টা করবেন খোলামেলা রাখার জন্য। যখন দিন বাড়বে বা দুই দিন তিন দিন চার দিনের হাঁসগুলো হবে তখন আপনি খেয়াল করবেন, চেষ্টা করবেন সবসময় বাহিরে বা খোলামেলা রাখার জায়গায় চেষ্টা করবেন সবসময়। যদি খোলামেলা রাখতে পারেন তাহলে আপনার জন্য ভালো হবে, কারণ এগুলা যখন ভালো থাকবে তখন আপনার এখান থেকে বেনিফিট আসবে। আপনি পরিশ্রম করতেছেন কিছু একটা বেনিফিটের জন্য। এখন যদি আপনি কেয়ারফুল যত্ন না রাখেন তাহলে আপনার বেনিফিটটা ওইরকম আসবে না, বা এর থেকে আপনি ভালো কিছু পাবেন না। আর যদি ভালো কিছু পাইতে চান তাহলে অবশ্যই আপনার মনোযোগ দিয়ে চেষ্টা করতে হবে, কাজ করতে হবে এবং এটার প্রতি খেয়াল রাখতে হবে। আপনি যত মনোযোগ দিয়ে রাখবেন, যত চেষ্টা করবেন, তত আপনার জন্য এটা থেকে ভালো একটা কিছু নিয়ে আসতে পারবেন। সবসময় খেয়াল রাখবেন।
আর যদি আপনাদের কোনো পরামর্শ লাগে অবশ্যই জানাবেন। আর এই হাঁসগুলো দেখেন, এই যে যখন বাইরে আনা হয় তারা করলে এইভাবে সুন্দরভাবে ঘুরতেছে বা সবুজ মাঠ যাই পাইতেছে তারা সুন্দরভাবে ঘুরতেছে খোলামেলা, আর মানে হাঁটাচলা করতেছে সুন্দরভাবে, দেখেন ছড়ায় ছিটায় থাকে। আর যখন এগুলো এক জায়গায় থাকে তখন তারা মানে একটার উপর একটা এভাবেই হয়ে যায়। আর এইভাবে যখন হয় তাদের এই সময় অনেক ধরুন এই যে আপনার চেষ্টা করবেন দিনের বেলা যদি এই আপনার সামনে থা মানে সামনে খাবার দিবেন, আপনি যে খাবারগুলো এটা মাঠে আয়না দিবেন, তাহলে দেখবেন সে দৌড়ায় দৌড়ায় খাবে বা লড়াচড়া করে খাবে, তার জন্য অনেক ভালো হবে। সবসময় এরকম চেষ্টা করবেন। আপনি যদি একজন কিছু না করেন তাহলে আপনি এগুলো ব্যবসা ধরেন, আপনি ব্যবসা ধরলে আপনার কাজে লাগবে। এরকম হাঁসের তথ্য পাইতে সবসময় এই চ্যানেলের সাথে যুক্ত থাকেন।